মাত্র দুইশত নব্বই টাকায়, অনলি বিয়াল্লিশ টাকায় কিনের জনপ্রিয় হেডফোন, অনেক সাউন্ড কোয়ালিটি, ভালো দামে বিক্রি করতে পারবেন। রিম্যাক্সের একটা ভাইরাল পপুলার হেডফোন, কয় টাকা ভাই এটা?
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
সারা বিশ্ব ঘুরতে পারবেন এই পাওয়ার ব্যাংকে একবার চার্জ করে তিরিশ হাজার এমপিআর। দেখেন কি অবস্থা, অনলাইনে সবচেয়ে বেশি হিট। যারা পেজ খুলে ব্যবসা করেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা সাতশো আটশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। দুইশো পঞ্চাশ টাকায় অপ্পো, ভিভো, এমআই সহ বিভিন্ন ব্র্যান্ডে পাবেন। মেমোরি কার্ড থেকে পেন ড্রাইভ আপনি সব কিছু পাবেন এক বছর। আরএফএল কোম্পানি হেডফোন পাঁচ টাকায়।
জি জি, দুইশো টাকা। এটা প্রাইস হচ্ছে আপনার দুইশো ষাট টাকা, চার পাঁচটা মডেল আছে।
হুম
আলট্রা প্রো এটা প্রাইস হচ্ছে আপনার,
দর্শক, এইভাবে দেখালে শেষ হবে না, পুরা ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন। মাইনুল ব্লগের ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন। স্ক্রিনের নাম্বারে শুধুমাত্র দোকানদারদের সাথে যোগাযোগ করবেন, অনেকে ভুল করে আমার ওই নাম্বারে ফোন দিয়ে ফেলেন। শুরুতে কি দেখাবেন?
অনেকে আসতে পারে না, আমাদের মোবাইলে অ্যাক্সেসরি আপনার অনেক আইটেম আছে। যে শুরুতে আপনি দেখাচ্ছি একটা হেডফোন, এটা প্রাইস হচ্ছে পাঁচ টাকা।
আরএফএল কোম্পানি লিখে আছে ভাই, এই আরএফএল কোম্পানি হেডফোন পাঁচ টাকায়, বলে কি মাশাল্লাহ।
জি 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 জি।
তারপরে
তারপর আছে আপনার যে পাতা হেডফোনগুলা, এটা দশ বারোটা মডেল আছে আপনার, এটা তিরিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত।
পাতা, হুম আচ্ছা,
জি। তারপর আপনার এনসি ব্লুটুথ, এটা প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, সেকেন্ড জেনারেশন।
হুম
তারপর আছে আপনার আমাদের একটা নিজস্ব নাম্বার ওয়ানের চার্জার আছে, এটা প্রাইস হইতেছে আপনার ছয় মাস গ্যারান্টি সহকারে পঞ্চান্ন টাকা।
হুম নিজের নামে চার্জার পঞ্চান্ন টাকায়।
জি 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 জি।
হ্যাঁ, তারপরে
তা তারপর আমাদের যারা ব্যাটারি লাগে আপনার Nokia four C five C all মডেলের ব্যাটারিও লাগলে নিতে পারবেন।
সব ধরনের ব্যাটারি হবে, নিতে পারবে। হ্যাঁ,
জি, A to Z সব ব্যাটারি আমাদের কাছে আছে, গ্যারান্টিও আছে, নন গ্যারান্টিও আছে, যে যেভাবে নেয়।
গ্যারান্টি নাকি নন গ্যারান্টি?
তারপর আমাদের আছে আপনার এই পেন ড্রাইভও আছে, আপনার পেন ড্রাইভ লাগলে পেন ড্রাইভও নিতে পারবেন।
হুম কত থেকে কতর মধ্যে হয় ভাই এগুলো?
আপনার ষোলো জিবি আছে, বত্রিশ জিবি আছে, চৌষট্টি আছে, একশো আঠাশ জিবি আছে।
ধরেন আজকে চৌষট্টি জিবির দাম কত আছে?
আজকে আজকে চৌষট্টি জিবির দাম আছে আপনার তিনশো টাকা।
আজকের দাম তিনশো টাকা।
জি।
আচ্ছা, হুম
তা তারপর আছে আপনার মেমোরি আছে আপনার ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ, যে যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম গ্যারান্টি আছে এগুলার?
যে এক বছর গ্যারান্টি।
ঠিক আছে।
তারপর আমাদের আপনার ব্লুটুথের কাভারগুলো আছে, আপনার আলট্রা প্রো, আলট্রা ম্যাক্সের এই কাভারগুলো আছে, প্রাইস তিরিশ টাকা।
হুম তিরিশ টাকা।
জি
অনেক আইটেম আছে দর্শক, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি বুঝবেন না, আগে ভিডিও দেখবেন তারপরে ফোন দিবেন। হ্যাঁ ঠিক আছে।
জি। তারপর আমাদের যে ওয়াটারপ্রুফ ব্যাগ আছে, এটি প্রাইস হইতেছে আপনার পঁয়ত্রিশ টাকা।
এই যে কক্সবাজার ঘুরতে যায় তাদের দরকার।
জি জি জি, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকায়।
জি।
আচ্ছা, তারপরে
তারপর আপনার যে এম সিরিয়ালের যত ব্লুটুথের এটা কভার, একটা দিয়ে আপনি এমন বিশ পনেরোটা মডেলে এটা ঢুকাইতে পারবেন, কভার আছে।
হুম
তারপর আছে মোবাইলের পিন আছে মাত্র এক টাকা।
এক টাকা বিক্রি আছে কত এগুলো মার খুচরা বাজারে?
জি। এগুলো অনায়াসেই আপনি বিক্রি করতে আপনি পাঁচ টাকা দশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম, দারুণ আর কি বেসিক।
জি।
হ্যাঁ, তারপরে
তারপর আছে আপনার যত ধরনের চার্জিং পোর্টগুলো আছে, আপনি A to Z সব চার্জিংগুলো আমাদের কাছে পাবে।
Charging port.
জি।
হুম
তারপর আছে আপনার একটা guarantee charger two twin colour light, এটা প্রাইস হইতেছে পঁয়ষট্টি টাকা। তারপরে রিম্যাক্সের পাঁচশো দশ আছে, এটা প্রাইস হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
খোলেন দিই কীরকম,
এটা রিম্যাক্সেরও পাঁচশো দশ, এটা প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
একেবারে পপুলার একটা আইটেম, ঠিক আছে, প্রচুর চলে এটা।
জি জি
হ্যাঁ, আর গেট আপ তো সুন্দর তো।
জি। তারপর আমাদের ইউএসবি ফ্যানগুলো আছে, টাইপ সি বি ইউএসবি সবগুলাই আছে, এটার প্রাইস হইতেছে আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
জি। তা আপনার বডিগুলো অ্যাডাপ্টারগুলো আছে, এটির প্রাইস হইতেছে আপনার এই পঞ্চাশ থেকে শুরু করে আপনার ষাট টাকা পর্যন্ত আছে।
পঞ্চাশ থেকে ষাট টাকা।
জি
আচ্ছা, আমাদের একটু ঘুরে ঘুরে দেখান তো ভাই, অনেক তো টেবিল থেকে দেখাইলাম, হ্যাঁ আপনার কাছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কি কি আছে।
জি জি জি। এই যে আমার এখানে জি, এটা এটা ব্লুটুথ আপনার প্রাইস হচ্ছে আপনার এই তিন সাত আটটা কালার হবে, এটা প্রাইস হচ্ছে আপনার একশো দশ টাকা।
এদিক থেকে শুরু, একেবারে নিচ থেকে শুরু করেন ভাই। এই যে ব্লুটুথটা, এটা দিয়ে শুরু করেন, একশো দশ টাকা ব্লুটুথ।
জি।
হ্যাঁ ঠিক আছে, তারপরে
তারপর আছে আপনার এনসি কভারগুলো আছে, এটি ব্লুটুথের কভার, এটি প্রাইস হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
তা ডিএম টেন আছে, এটা প্রাইস হচ্ছে আপনার একশো তিরিশ টাকা। ডিএম নাইন সেভেন এর প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা।
হুম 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 হুম
তারপর আপনার এদিকে যেগুলা কালারগুলো আছে দেখতে পারবেন। তো ব্যাটারি আছে, ব্যাটারি লাগলে নিতে পারবেন। তারপর আমাদের এম টেন আছে, এম টেন প্রাইস হচ্ছে দুইশো টাকা।
দুশো টাকা এম টেন।
জি জি।
হ্যাঁ,
তারপর হচ্ছে এনসি ব্লুটুথগুলো আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা। আর আর মিউজিক এটা ব্লুটুথ আছে, এটা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপর আপনার যারা ওই যে ওয়াচ নিতে চান, ওয়াচগুলো আছে, ওয়াচ আট বেলের, এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো আশি টাকা। তারপর পিডি অ্যাডাপ্টার আছে, এটাও নিতে পারবেন অ্যাঙ্কারের। তারপর
মানে অ্যাঙ্কারের থ্রি অ্যাডাপ্টারগুলো অনেক ভালো না?
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপর আছে আপনার এমআই চার্জারগুলো আছে, এটি প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
এমআই।
জি। তারপর টাইপ সি এমআই ওপো চার্জারগুলো আছে, এটি প্রাইস হইতেছে আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম
এক্সেলের আপনার A to Z charger, cable, headphone সব মডেল আমাদের কাছে আছে, ইনশাল্লাহ সব মডেল নিতে পারবেন।
হুম
তারপর ওরাইমো পাওয়ার ব্যাংক আছে, এটির প্রাইস হয়েছে আপনার ছয়শো, সাতশো, আটশো বিভিন্ন প্রাইজের আছে, ঠিক আছে। তারপর আপনাদের যারা ভিভো চার্জার চাচ্ছেন চৌচল্লিশ ওয়াটের প্রাইস হইতেছে আপনার দুইশো টাকা। তারপর হচ্ছে আপনার এই তেত্রিশ ওয়াটের চার্জারগুলো আছে, আপনার এই তেত্রিশ ওয়াটের চার্জার, এগুলো এমআই ওপো ভিভো আছে, এটি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর আমাদের এনসি কালারিং বিভিন্ন মডেলের কভারগুলো আছে, এটির প্রাইস হচ্ছে আপনার একশো টাকা।
হুম
রিম্যাক্সের পাঁচশো দশ, এটি হচ্ছে সত্তর টাকা। তারপর আপনার ডিসপ্লে হেডফোন বারো চোদ্দোটা মডেল আছে, এটি প্রাইস হচ্ছে আপনার এই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা ভাই কিন্তু আমার এই চ্যানেল ছাড়া অন্য কোনো চ্যানেলে ভিডিও দেয় নাই, ঠিক আছে।
জি
সুতরাং ভাইয়ের ভিডিও যদি কোনো ফেসবুক বা আপনি অন্য কোথাও দেখেন, এখানে কিন্তু দুই নাম্বারই হইতে পারে, অনেকে নাম্বার ব্যবহার করে টাকা নিতে পারে। তো যদি আপনি মাল নেন তাহলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইকে দেখে তারপর টাকা দিবেন, কি ভাই?
জি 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 জি।
হ্যাঁ, তারপরে কি ভাই?
তারপর আপনার ওয়ান বাই ওয়ান টু আছে, ওয়ান বাই। তারপর যারা আইটেল চার্জারগুলো নিতে চাচ্ছেন, আইটেলের চার্জার আছে।
হুম
তারপর সিম্ফনি চার্জার আছে চল্লিশ টাকা, সিম্ফনি চার্জার চল্লিশ টাকা।
হুম হুম আচ্ছা,
তারপর আপনার যারা বর্তমান মোবাইলের লগে আপনার হেডফোনগুলো গিফট দেয়, মোবাইলের সাথে এখন তো হেডফোন দেয় না, এটির প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকায়।
জি।
হুম
তারপর আপনার এম থ্রি স্পিকার আছে, এটি প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা।
হুম
তারপর আপনার এ কেজি আছে, এটা প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
তো রিম্যাক্সের পাঁচশো এক আছে সত্তর টাকা।
হুম,
কেজি হেডফোন পঁয়তাল্লিশ টাকা। পাঁচশো বারো প্লাস্টিক, এটার দাম হয়েছে পঞ্চাশ টাকা। তারপর আছে পাঁচশো বারো মেটাল পঁচাত্তর টাকা। ফোর জি four G four G headphone আছে আপনার আটত্রিশ টাকা।
মেটাল পঁচাত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো ভালোই চলে না ভাই?
জি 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 জি।
হুম,
তারপর I উইশি সি হান্ড্রেড, এটা প্রাইস হইতেছে আপনার চল্লিশ টাকা।
ঠিক আছে।
ছয়শো দশ জি আছে আপনার সত্তর টাকা।
হুম হুম,
এটা মেটাল এফডি ওয়ানের মাল, এটা প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা।
ঠিক আছে।
তা অটো চার্জার যারা নিতে চাচ্ছেন, অটো চার্জারও আছে, অটো চার্জার পঞ্চাশ টাকা।
হুম
তারপর ওরাইমো কেবল আছে, এটা প্রাইস হইতেছে আপনার পঁয়ত্রিশ টাকা।
হুম
তো একেজে টাইপ সি হেডফোন আছে, এটা প্রাইস হইতেছে আপনার একশো তিরিশ টাকা।
হুম
একেজে টাইপ সি এটা আরেকটা আছে, এটা প্রাইস হইছে আপনার নব্বই টাকা।
হুম
তারপর আপনার এই একটা সুপার বেস হেডফোনের প্রাইস হয়েছে পঞ্চান্ন টাকা। তারপরে এটা আছে আর হান্ড্রেড, এটা প্রাইস হয়েছে চল্লিশ টাকা। তারপরে কিন হেডফোন, এটা প্রাইস চার পাঁচটা কালার আছে, এটা প্রাইস হয়েছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
হুম
তারপর পি সাতচল্লিশ আছে, এটা প্রাইস হইতেছে আপনার দুইশো টাকা।
হুম,
তো সিক্স এ কেবল আছে, এটা প্রাইস হয়েছে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা।
অরিজিনাল হোকো পিডি কেবল আছে, এটা প্রাইস হইতেছে আপনার এই একশো তিরিশ টাকা। তারপর আপনার যারা অনেক দিন যে চেন হেডফোন আছে, চেন হেডফোনগুলো লাগলে নিতে পারবেন।
হুম,
এই চেন হেডফোন এটা প্রাইস হইতেছে আপনার চল্লিশ টাকা।
আচ্ছা,
তারপর আপনার অ্যাঙ্কারের কেবল আছে, এটা প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। ফার্স্ট কেবল এটা আছে আপনার এই পঁয়তাল্লিশ টাকা। এটা সুপার ফাস্ট, এটা প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। আপনাদের এক্সেলের আমাদের A to Z সব কেবল আপনারা পাবেন, গ্যারান্টি নন গ্যারান্টি সব কেবল পাবেন। তারপর আইফোনের কেবল আছে তিরিশ টাকা। তারপরে একটা কেবল রিম্যাক্সের কেবল আছে, এটা প্রাইস হইতেছে আপনার তিরিশ টাকা। তারপর আঠারো ওয়াটের কেবল আছে, এটা প্রাইস হইতেছে আপনার এই পঞ্চান্ন টাকা।
হুম
তারপর আছে আপনার হোকো কেবল, এটা প্রাইস তিরিশ টাকা। তারপর আমাদের ফাইভ এ কম দামি কেবল আছে, এটা প্রাইস পনেরো টাকা। তারপর আমাদের নিট ব্যান্ডগুলো আছে, এটা প্রাইস হয়েছে আপনার একশো আশি টাকা। তারপরে এই একটা নিট ব্যান্ড আছে, এটা প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
হুম
আপনার বয়া আছে কে এইট কে নাইন, এগুলো আপনার আছে, নিতে পারবেন।
হুম,
আমাদের স্মার্ট ওয়াচও আছে, আপনার স্মার্ট ওয়াচ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই প্রো ব্লুটুথ এটির প্রাইস হয়েছে আপনার দুইশো টাকা।
হুম
এটা প্রাইস হয়েছে আপনার দুইশো ষাট টাকা, চার পাঁচটা মডেল আছে।
হুম
আলট্রা প্রো এটা প্রাইস হয়েছে আপনার দুইশো টাকা। তাহলে এম নব্বই প্রো, এম সাতাশ, এম টোয়েন্টি এগুলো আপনার দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর টাকা পর্যন্ত।
হুম হুম
তারপর আছে আপনার টি ডব্লিউ এস, এটা প্রাইস হয়েছে দুইশো তিরিশ টাকা। ম্যাক্স আছে আপনার একশো আশি টাকা। এনসি ব্ল্যাক আছে, এটা প্রাইস হয়েছে আপনার চারশো টাকা।
হুম,
তারপর ইয়ারবাডস আছে, এটা প্রাইস হয়েছে একশো পঁচাত্তর। এম আড়াইশ আছে আপনার দুইশো ষাট টাকা। তারপরে এনসি কফি আছে, এটা প্রাইস হইতেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা প্রাইস হয়েছে আপনার পঁচানব্বই টাকা। তারপরে হচ্ছে ফোর ইন আপনার বুক কেবল, এটা প্রাইস হয়েছে একশো টাকা। আপনার রিগার সি টেন বক্সের কেবল, এটা প্রাইস হয়েছে আপনার পঁয়তাল্লিশ টাকা। তার আপনার ওরাইমো তিরিশ হাজার পাওয়ার ব্যাংক আছে, এটা প্রাইস হয়েছে আপনার ষোলোশো টাকা। তারপর জিবিএল এর ডাবল এইট ওয়ান আছে, এটা প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এস সেভেন S seven A S eight charger আছে, এটা প্রাইস হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা। তারপর আছে আপনার এই যে রিয়েলমির একটা নিট ব্যান্ড, এটা প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা। এটা রিয়েলমি আছে, তারপর স্যামসাং আছে, এগুলো প্রাইস সব হয়েছে, ওরাইমো আছে চারশো টাকা।
হুম
তারপর আছে আপনার রিগার্সি দুইশো ঘন্টা, এটা প্রাইস হয়েছে আপনার পাঁচশো টাকা।
হুম
তারপর হচ্ছে স্যামসাংয়ের ব্লুটুথ, এটাও আপনার প্রাইস হইতেছে এই তিনশো আশি টাকা। তারপর আছে আপনার যে পি নাইন আছে, এটা প্রাইস হচ্ছে আপনার যারা অনলাইনে বিক্রি করে ওনারাও লাগলে নিতে পারবে, হিউজ পরিমাণ রেট তখন ফোন দেবে অবশ্যই বলে দেবে। প্রাইস হইতেছে আপনার তিনশো টাকা।
হুম
তারপর আপনার একটা ক্যাট ব্লুটুথ আছে, এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন কথা হচ্ছে যারা আপনার কাছে আসবে লোকেশন কি হবে?
যে যারা আমার দোকানে আসবে, লোকেশন হয়েছে আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স, আগে হল ছিল, অনেকে হল মার্কেট নামে চিনে, হল মার্কেটে পঞ্চম তলায় চার বাই ছিয়াশি নাম্বার ওয়ান টেলিকম আপনার দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে।
জি
আচ্ছা, আর না চিনতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভাই একটু আমি এখানে আসছি, আর রিসিভ করে নিয়ে আসা যাবে,
জি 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 হয়তো গুলিস্তানের আশেপাশে আসলেই হবে, আমার লোক আছে ইনশাল্লাহ গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
নিয়ে আসবে।
আর যদি কারো সমস্যা হয় আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দেবে, আমাদের ভিজিটিং কার্ড দিব, কার্ড দিলে আপনার ইজিলি উনি দোকানে আসতে পারবে।
আচ্ছা, এদিকে কার্ড রিডার রিডারগুলো যদি একটু দেখান।
জি জি কার্ড লিটার আছে, এটা মিনি কার্ড লিটার, এটা প্রাইস হইতাছে আপনার বারো টাকা।
হুম
ওটিজি কার্ড লিটার আছে, এটা প্রাইস হয়েছে আপনার একুশ টাকা।
তারপরে স্ট্যান্ড আছে নিচে।
জি জি আপনাদের যে মেটাল স্ট্যান্ড আছে, এটির প্রাইস হইতাছে আপনার আশি টাকা।
হুম
তারপর আপনার ইউএসবি হাব আছে, এটি ওই সুইচওয়ালা, এটির প্রাইস হয়েছে আপনার দুইশো নব্বই টাকা।
হুম তারপরে স্পিকারগুলো কেমন দাম?
আপনার বিভিন্ন ভাই জি স্পিকার আছে আপনার, স্পিকারের প্রাইস হইতাছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
জি।
ঠিক আছে, তো এরকম বহু আইটেম আছে, এটা শুধু বেসিক ধারণা দেওয়ার জন্য আমাদের মূলত এই ভিডিওটা করা। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, নিজের কাছে রাখবেন, না হলে হারাই ফেলতে পারেন। আর যারা ব্যবসায়ী আছেন তারাই মূলত ওনার কাছ থেকে পাইকারি নেবেন। যদি কারো এক দুই পিসের দরকার পড়ে সরাসরি এসে তারপরে নেবেন। আর আমার যে বাংলা লিঙ্ক নাম্বার আছে ডিসক্রিপশনে, এই নাম্বারে কেউ কল দিয়েন না, কারণ এটা শুধুমাত্র দোকানদারদের প্রমোশন জন্য, যারা আসলে নিজের প্রতিষ্ঠানে প্রচার করতে চায় তাদের জন্য আমার এই শুধু বাংলা লিঙ্ক নাম্বারটা। অনেকে ভুল করে আমাকে ফোন দেন, তাহলে আপনার সময় নষ্ট হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে দেখে লেনদেন করবেন। ধন্যবাদ সবাইকে।